হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন বাদে আমি এডিট করতে বসেছি। ভিডিওটা প্রায় অনেক দিন ধরেই এডিট করছি বলবো। শরীর মন কোনোটাই আমার সাথ দিচ্ছে না যে ভিডিওটা এডিট করার জন্য বা কিছু করার জন্য। তো যাই হোক, আজকে দাদার বিয়েতে এসেছিলাম। দেখতে দেখতে আজকে 5টা দিন হয়ে গেল। আর বোনের সাথে একটু এসেছি ঘুরতে। এসেই দেখছি খুব সুন্দর একটা জায়গা, কি বলবো, বিকালের টাইমে আসলে না পুরো মনটা মানে খুশি হয়ে যাবে, শান্ত পরিবেশ। মানে এখানে বিকেলে আসাটাই ভালো, কিন্তু আমরা এসেছি এই দুপুরবেলা করে, ভালো লাগছে না। রোদটা গায়ে পড়লে একটু গরমের ভাব লাগছিল, রোদে বেশিক্ষণ দাঁড়ানোও যাচ্ছিল না। তাই বোনকে বললাম চল অনেক ঘোরাঘুরি হলো, আর একটু চারপাশে যাই, দুটো রিলস টিলস বানিয়ে বাড়ি যাব, গিয়ে খেতে হবে। এখন বাজে 11:30 থেকে 12টার মতন। আর তোমরা তো আগের ভিডিওগুলো দেখলে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দুটো বেঞ্চে মানে বেঞ্চ মতন করা আছে এখানে বসার জন্য। আর ওইদিকে ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য সেই রোল মানে গড়ানোগুলো করা হয়, ওইগুলো সিঁড়ি, মোটামুটি সব মিলিয়ে খুব সুন্দর একটা জায়গা। খুব সুন্দর, সত্যি সুন্দর। যদি বিকালে আসতাম না, এই সুন্দর প্রকৃতিটাকে অনুভব করতে পারতাম। এত দুপুরে পাচ্ছি না। যাই এবার বাড়ির পথে রওনা দিয়ে দেখো বোন এসেছে, আর এই দেখো আমি। খুব সুন্দর একটা জায়গা। বাড়ি এসে দেখছি এখানে রান্না বান্না হচ্ছে, কারণ বৌদি আজকে যাবে তার বাপের বাড়ি, মানে বৌদির বাড়ি থেকে নিতে আসবে। দাদা বৌদি দুজনে চলে যাবে। এবার আমাদের যাওয়ার পালা। আমরা আজকে যাব না, আজকে যাওয়ারও ইচ্ছা ছিল কিন্তু আজকে যাব না, কালকে যাব। আর এখানে আমি বোন খেতে বসেছি। অনেক দিন বাদে ডাল দিয়ে ভাত খাচ্ছি, কী যে ভালো লাগছে ডাল ভাতটা খেতে।
এসেছি ভিডিও এডিট করতে, আর রিউ সোনপাপড়ি দিয়ে গেল, সেটা এখন বসে বসে খাবো।
এখানে আজকে যে 5 দিনে যাচ্ছে তারই হয়তো কিছু নিয়ম বাকি ছিল, সেটাই এখন করা হচ্ছে। দাদা বৌদি আর পিসি মিলে, জানি না এটা আমাদের, ওটা পুজো হচ্ছে, শুভচণ্ডী পুজো বলে, ওটাই হচ্ছে। আর এটা আমাদের দিকে হয় একদম সকালে, আর এখানে হচ্ছে দুপুরের দিকে। তো যাই হোক, বৌদির সাথে কথাবার্তা হচ্ছে যে কবে বাড়ি যাবে, আমিও কবে যাব, সেই নিয়ে আলোচনা। কারণ আমি এখান থেকে আমি যাব আমার দিদির বাড়ি, তো ওখানটায় গিয়ে কদিন থাকবো, থাকার পরে বাড়ি যাব। এত দূরের জায়গা, মানে তোমার প্রায় বাড়ি থেকে 2-3 ঘন্টার পথ, এত দূরে এসেছি, আসার পরে কিছুতেই মন চায় না গো বাড়ি যেতে।
কেন?
এইদিকে যত আত্মীয়ের বাড়িগুলো আছে ঘুরে নিই, ঘুরে টুরে বাড়ি যাব।
এরা কিন্তু আজকেই বাড়ি চলে যাবে। ওরা প্রায় রেডি হয়ে গিয়েছিল, তার আগে গিয়েছিল ওরা হাটে। আমাকে বলছিল তুই যেতি? আমি বলছি না বললে কি করে যেতাম, এখানে হাটটাও ঘোরা হয়ে যেত। কবে আসবো কি আসবো না তার তো কোনো ঠিক নেই। নিচেই নেমে এসেছি আর খাওয়া দাওয়া হচ্ছে, আমরাও খেতে বসবো। এখন প্রায় বিকেল হয়ে গেছে। আর এই মিষ্টিটা না আমার অসম্ভব সুন্দর লেগেছে খেতে।
থাকো না আজকে।
ওটার নাম মথুরাপুর শান্তিপুরের কাঁচা আমাদের এদিকে পাওয়া যায়, খুবই সুন্দর লেগেছে।
আর যখন বাড়ি যাওয়ার টাইম হবে তখন বলবো একটু পরে, তারপর একটু পরে, একটু পরে করে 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 হচ্ছে রাত্রিবেলা খাওয়ার টাইম হয়ে যাবে, তখন আর তো নিয়ে যেতে পারবে না।
তাহলে আমি তো কালকে বললাম, আজকে তুমি বলো যে থাকো।
তুমি তুমি ফার্স্টে বলবে, যখন যাবো তখন ফার্স্টে বলবা একটু পরে, তারপর থেকে আমি বলবো। হ্যাঁ।
ঠিক আছে। নাই
ওর বাহানাটা কি জানো, ওর মাকে এসে বলবে, আমি বলবো, ও দুজন
ও বৌদি, বৌদি
এই করতে করতে সন্ধ্যা লেগে যাবে, তাহলে আর বাড়ি যেতে পারবে না। ও সেই ভাবনাটাই ভাবছে। আর ও এখানে কটা দিন থাকতে চায়।
তুমি যে আগে দৌড়াচ্ছ মার বাড়ি যাবো বলি।
কারণ কি বলো তো, এই মামার বাড়ি না জিনিসটা আমরাও সহজেই মামার বাড়ি গেলেই বাড়ি যেতে ইচ্ছে করতো না, মামার বাড়ি কটা দিন থেকে যাই, পড়াশোনা কত দিক থেকে রেস্ট, আনন্দ, মানে সব কিছু একসাথেই মামার বাড়িতে আসলেই পাওয়া যায় বাচ্চাকালে।
হ্যাঁ দাঁড়াও আসো। মন্দিরে যেতে বলছে।
তো দাদা বৌদি দুজনেই বেরিয়ে পড়ছে। দাদা যাবে তার শ্বশুর বাড়ি, বৌদি যাবে তার বাপের বাড়ি। তো দুজনাই বেরিয়ে পড়েছে। এখান থেকে ওদেরকে টাটা করে দিয়ে বাড়ি যাই আমরা এখন বাড়ি। এবার দাদা বৌদি চলে গেলে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগবে। আমরাও চলে যাব, আমরাও কালকেই চলে যাব সকালে। আমি দিদির বাড়ি যাব, তোমাদেরকে তো বললামই। কালকে সকালে না হলে দুপুরের দিকে বেরিয়ে যেতেই হবে। বাড়িতে এসে দেখছি এরা দুজন খুব খেলা করছে। এই দেখো, দেখছো, এই কারণেই ও বাড়ি যেতে চাইছে না, কিন্তু পুরো রেডি ওর মা।
যাচ্ছি টোটো দেখতে, বাড়ি যাবে দিদি তাই। এখন রিউ, এখন রিউ। হ্যালো ও টোটো ফাঁকা ফাঁকা।
টোটো করে চলে এসেছি দিদির বাড়ি। দিদিকে রেখে এখান থেকে যাব একটু পার্কে। আমি, বৌনার ভাই সুজন তো খুব পার্ক ভালোবাসে, ও পায় না বলে তো দিদিকে রেখে ওখান থেকে আমরা টোটো করে এসে পার্কে নেমেছি, আমি, রিউ আর সুজন। এবার এখান থেকে বাড়ি যাব। তো চলো ওকে একটু ঘুরিয়ে নিই পার্কটা পুরো, তার সাথে সাথে আমরাও ঘুরে নিই। অনেক বছর পর এলাম, প্রায় কত বছর তারাও তোমাদের বলি আমি হিসাব করে। আমি তখন হয় 6 থেকে 7-এ উঠবো, আমি তখন গিয়েছিলাম পিসির সাথে। তখন আমাকে দিদি খুব ঘুরতে নিয়ে আসতো এই পার্কটাতে। আমি অনেক দিন ছিলাম ওখানে, প্রায় 40 দিন মতন আমি ছিলাম। আমাকে আমার মা বাবা বাড়ি থেকে জেঠুকে পাঠিয়েছিল, তারপরে আমি জেঠুর সাথে বাড়ি আসি। অনেক দিন ছিলাম, পুরো জায়গাটা আমার চেনা জানা, মানে সব কিছু হয়ে গিয়েছিল জায়গাটার সাথে, চেনা জানা সব কিছু।
খুব সুন্দর একটা জায়গা। তো ওই সময় অনেক দিন এসেছি দিদির সাথে মেলায় ঘুরতে যাওয়া, পার্কে যাওয়া, ডাকঘরে যাওয়া, নানা রকম জায়গায় আমি ঘুরেছি। আর এই সব জায়গায় আজকে আমি 10 থেকে 11 বছর পর আসছি। এরপরেও গঙ্গার পাড়ে যাওয়া, ঘাটে গিয়ে বসা, নৌকায় চড়ে এপার ওপার হওয়া, সব কিছুই করেছি ওই 40টা দিনে। খুব মজা করে দিনগুলো কাটিয়েছিলাম। আমি না থাকতে খুব ভালোবাসি, বেড়াতে যেতে আমি খুব ভালোবাসি, কিন্তু এখন আর সেই সুযোগ হয়ে ওঠে না, তাই যাওয়া হয় না। এখনও পর্যন্ত আমি ভালোবাসি, তাই তো আজকে বিয়ের 5-6টা দিন হয়ে গেল, সবাই বাড়ি চলে গিয়েছে, আমি আছি। এখান থেকে যাব বললামই দিদির বাড়ি, ওখানে গিয়ে কটা দিন থেকে তারপরে যাব বাড়ি। তো পার্কটা বেশ চেনা জানা, আর একটু একটু পার্থক্য হয়েছে, যেগুলো হলো গাছের প্লাস রং করেছে, আর তাছাড়া সব একই আছে। তো আমাদের ঘোরা প্রায় শেষের দিকে, চলো এবার বাড়ির পথে রওনা হওয়া যাক। ভাইয়ের জন্য নিয়ে নিলাম একটা চকলেট, কারণ আসার সময় দিদি আমাদেরকে টাকা দিয়েছিল কিছু রোল খাওয়ার জন্য, কিন্তু আমরা সেটা খাইনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভ্লগে।